কুমিল্লা শহর একসময় সর্বজনে পরিচিত ছিল ব্যাংক ও ট্যাঙ্কের শহর হিসেবে। সুপরিচিত অনেক ব্যাংক ও নানান জলাশয় ছড়িয়ে ছিটিয়ে ছিল শহর জুড়ে। তন্মধ্যে উল্লেখযোগ্য জলাধারের একটি হচ্ছে নানুয়া দিঘি, যার দক্ষিণ পাড়ে আজ আমি এসেছি এই শহরের অন্যতম একটি হেরিটেজ ভবন পরিদর্শনে। কুমিল্লা শহর কিন্তু হেরিটেজ ভবনের জন্য বিখ্যাত। আমার এই চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা এই ব্যাপারটি জানেন। শহরের প্রবেশমুখ শাসনগাছা বাসস্ট্যান্ড কিংবা জাঙ্গালিয়া বাসস্ট্যান্ড থেকে অটোরিকশা যোগে দশ মিনিটেই চলে আসা যায় নানুয়া দিঘির দক্ষিণ পাড়ে, যেখানে এই শতবর্ষী প্রাচীন হেরিটেজ ভবনটির অবস্থান। পূর্বে এই এলাকায় অনেক হেরিটেজ ভবন ছিল, যা বর্তমানে নগরায়নের ভিড়ে হারিয়ে গেছে। কিন্তু শতবর্ষী প্রাচীন শাহানা মঞ্জিল এখনও টিকে থেকে আমাদের জানান দেয় কুমিল্লা শহরের গৌরবান্বিত ইতিহাস, যে ইতিহাসের সাথে মিশে আছে শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য ও প্রগতি। ভবনটি পরম যত্নে সংরক্ষিত রয়েছে, আর এর পুরো কৃতিত্ব কুমিল্লা শহরের সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুধীজন অধ্যক্ষ জনাব হাসান ইমাম মজুমদার ফটিক সাহেবের, যিনি বর্তমানে উত্তরাধিকার ও খরিদ সূত্রে এই ভবনটির মালিক। ভবনটি পরিদর্শনের সময় সৌভাগ্যক্রমে ফটিক স্যারের সাথে আমার সাক্ষাৎ হয়, আর আমি সেই সুযোগে জেনে নিই এই ভবনের ইতিহাস। এই ভবনটির মূল মালিক ছিলেন শ্রী রমেশচন্দ্র রাহা। ব্রিটিশ আমলে তিনি কুমিল্লা শহরের নামী ব্যক্তিদের একজন ছিলেন। রমেশবাবু নিজ পরিবার সমেত এই ভবনে বসবাস করতেন। দেশভাগের বেশ কিছু বছর পূর্বে তিনি উক্ত ভবনটি বিক্রি করে দেশত্যাগের সিদ্ধান্ত নেন। রমেশবাবুর কাছ থেকে পরবর্তীতে ভবনটি কিনে নেওয়ার সিদ্ধান্ত নেন কুমিল্লা শহরের তৎকালীন বিশিষ্ট অ্যাডভোকেট জনাব সুলতান মাহমুদ মজুমদার সাহেব। পরবর্তীতে তিনি তার কন্যা শাহানার নামে এই ভবনটির নামকরণ করেন শাহানা মঞ্জিল। ভবনের বর্তমান মালিক জনাব হাসান ইমাম সাহেব সুলতান মাহমুদ সাহেবের ছোট ভাইয়ের ছেলে। ভবনের সম্মুখ দেখে আমি এখন এর বাঁ দিকের পথ ধরে এগিয়ে যাচ্ছি পেছনের পরিবেশের দিকে।
সবুজ শ্যামলিমায় ভরপুর পেছনের আঙিনা। কয়েক দশক পূর্বেও কুমিল্লা শহরের সিংহভাগ বাসাবাড়ির পরিবেশ এমনই ছিল, যা বর্তমানে খুঁজে পাওয়া বেশ কঠিন। ভবনটির পেছন দিকের রূপ সম্পূর্ণ ভিন্ন। সংস্কারে সঠিক রং নির্বাচন ভবনটিকে হেরিটেজ বৈশিষ্ট্যে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। দ্বিতল এই ভবনে নিচতলায় বর্তমানে কুমিল্লা নজরুল মেমোরিয়াল একাডেমি স্কুলের কার্যক্রম চলমান। কুমিল্লায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অবস্থানকালে অ্যাডভোকেট সুলতান মাহমুদ ছিলেন কবির একনিষ্ঠ সঙ্গী। হাসান ইমাম ফটিক সাহেবও কবি নজরুল প্রিয় ব্যক্তি। সেই নিষ্ঠতা থেকেই এই পরিবার স্কুলটির নামকরণ কবি নজরুলের নামে করেছে, যার যাত্রা শুরু হয় উনিশশো বিরানব্বই সাল থেকে। সমগ্র ভবন দেখে পরিশেষে আমি এখন প্রবেশ করছি নজরুল মেমোরিয়াল একাডেমির অফিস কক্ষে। এ যেন এক জাদুঘর, নজরুলীয় জাদুঘর। কবি নজরুল ও তার পরিবারের সদস্যদের নানান সময়ে স্মৃতিগুলোকে এই কক্ষে উপস্থাপন করা হয়েছে।
রয়েছে এই স্কুলে উনিশশো বিরানব্বই সালে ভর্তি হওয়া প্রথম শিক্ষার্থী সামিয়া শফি মিষ্টির ছবিও, সেই সাথে স্কুলের নানান কার্যক্রমের ছবি। এই পুরো ভবনে হেরিটেজ ভ্রমণে আমি ফিরে গিয়েছি কুমিল্লার অতীতে, অনুধাবন করার চেষ্টা করেছি সেই সময়কে। আমার এই আনন্দের ভিন্ন মাত্রা যোগ করেছে প্রিয় কবি কাজী নজরুল ইসলামের ছবিগুলো, যার মাধ্যমে আমি কবির জীবনকালকেও ফিরে দেখেছি। কুমিল্লা শহরে বসবাসরত বা ভিন্ন শহর থেকে আগত হেরিটেজ প্রেমীরা দিনের বেলা যে কোনো সময় এই ভবন ঘুরে দেখতে পারেন। কোনো পরিদর্শন খরচ নেই। শুধু উপস্থিত হয়ে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের কাছ থেকে অনুমতি নিতে হয়। পরিশেষে আমি ধন্যবাদ জানাই জনাব হাসান ইমাম মজুমদার ফটিক সাহেবকে আমাকে সময় প্রদানের জন্য এবং এই হেরিটেজ স্থাপনাটিকে পরম যত্নে সংরক্ষণের জন্য।